বিশেষ কারণে ক্যামেরাটা অন করেছি যে আমি এখন নুসরাতকে নিয়ে আমার শ্বশুর বাড়ি, মানে নুসরাতের বাবার বাড়ি যাচ্ছি।
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি YouTube channel United Sands of Asad দারুণ এক ভিডিওতে। চলমান এই জীবনের ভেতরে লুকিয়ে থাকে কত দারুণ দারুণ গল্প। গল্পগুলো কখনো আমাদেরকে ভাসিয়ে নিয়ে যায় যেন সমুদ্রের তীরবর্তী কোনো স্থানে, যেখান থেকে হালকা বাতাস এসে লাগে আমাদের গায়ে। আমরা ঠিক এরকম কিছু সময় পেতে ঢাকা থেকে যাত্রা শুরু করেছি ছাব্বিশে রমজান শেষে, অর্থাৎ ইফতারির পরে। পদ্মা সেতু পার হয়ে আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে মোটামুটিভাবে রাত একটা মতো বেজে গেছিলো। রাত একটার হয়তো কয়েক মিনিট পরে আমরা পৌঁছে গেছি। এই দৃশ্যটা আপনারা দেখছেন পরের দিন, অর্থাৎ সাতাশে রমজানের ইফতারির মুহূর্ত। আমার শ্বশুরবাড়িতে আমরা সবাই মোটামুটিভাবে একসাথে ইফতারি করছি। দারুণ একটা পরিবেশ, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ। নুসরাত নানা ধরনের দৃশ্য নিতে খুব পছন্দ করে, মানে স্মৃতি রক্ষার একটা তাগাদা থাকে, ওটা অবশ্য কম বেশি আমার ভেতরেও আছে। শ্বশুরবাড়িতে যাত্রা বিরতি করে কেশবপুরে পৌঁছেছি, অর্থাৎ আমার গ্রাম জাহানপুরে পৌঁছেছি। সেখান থেকে আব্বার সাথে বাজারে এসেছি, সাথে নুসরাত আছে, ক্যামেরা ধরেছে বলে ওকে দেখা যাচ্ছে না। ঈদের বাজারই করছি মূলত ঘুরে ফিরে, ভালো লাগছে। এই ঘোরাঘুরিটা বা এই কেনাকাটাটা উনতিরিশে রমজানের, আর এর আগের দিন অর্থাৎ আঠাশে রমজানে এসেছিলাম আমি আর মা। মার সাথে নানার বাড়িও গিয়েছিলাম, সেখানে নানিকে দেখে আসলাম, আর অনেকের সাথে দেখা হলো। তো নানির নানিকে দেখার ব্যাপারে একটা বিশেষ অভিজ্ঞতা আমার এখানে শেয়ার করার প্রয়োজন মনে করছি। সেটা হচ্ছে নানি বেশ অসুস্থ ছিলেন, অনেক বয়স তো, তো অসুস্থ ছিলেন এবং খুব বলা যে বারান্দায় উনি শুয়েছিলেন। তো আমরা যখন প্রথমে গেলাম তখনও দেখলাম খুবই দুর্বল অবস্থায় তিনি কথা বলছেন, অসুস্থ ভাব বোঝাই যাচ্ছে। কিন্তু আমরা যখন অনেকক্ষণ নানির পাশে বসে থাকলাম, গল্প করলাম নানা ধরনের, ওই সুন্দরভাবে কথা বলার পরে নানি বেশ স্বস্তি বোধ করলেন, অনেকটা সুস্থ মানুষের মতো স্বাভাবিকভাবেই কথা বলতে থাকলেন। তো এইখানে একটা ব্যাপার মনে হলো যে আসলে বৃদ্ধ বয়সে মানুষের মনোযোগ দরকার হয়। অর্থাৎ একজন বৃদ্ধ মানুষ চান যে আমার দিকে সবাই খেয়াল করুক, আমি কেমন আছি ভালো করে জানতে চাক এবং তাদের খুঁটিনাটি খোঁজখবর রাখুক। এই অবস্থাটা, এই ঘটনাটা সম্ভবত তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। তো দেখা যাচ্ছে যে নানিকে সবাই খেয়াল রাখেন, কিন্তু আসলে একটানা হয়তো বা অতটা খেয়াল রাখা হয় না যে কোনো কারণে। তো আমার মনে হয়েছে যে যারা বয়স্ক মানুষ তাদের প্রতি আমাদের আরও বেশি যত্নশীল হতে হবে, কারণ তারা কিন্তু আমাদের খুবই আপন, তারা আমাদেরকে বড় করেছেন অত্যন্ত আদরের সঙ্গে। তো তাদের যে দুর্বলতম সময় জীবনের, সেই সময় যদি আমরা পাশে না থাকি তাহলে সেটা কিন্তু একটা অকৃতজ্ঞতার মতো হয়। অর্থাৎ সুযোগের ভেতরে থেকে সর্বোচ্চ মনোযোগটা দেওয়ার চেষ্টা আমাদেরকে করতে হবে।
আমাদের কেনাকাটা এদিক দিয়ে চলছে। আর এখানে কেনাকাটার ক্ষেত্রে আর একটু বলি, যদিও আমরা আছি এখন কাঁচা বাজারে, কিন্তু একটু আগে আব্বার জন্য একটা জুতা কিনে দিয়েছি। আব্বা এমনি না না করেছিলেন, জুতা আছে কেনা লাগবে না। তো আব্বার জুতা কিনতে যেয়ে আমার একটা কথা মনে পড়লো যে ছোটোবেলায় আব্বার সাথে আসতাম বাজারে, আব্বা পছন্দ করে করে কিনে দিতেন, আমার পছন্দকে মাথায় রেখে দরাদাম করে জিনিস কিনতেন। আর অনেক বছর পরে আব্বাকে আমি দোকানে এনে কিনে দিচ্ছি, আব্বার পছন্দ হচ্ছে কিনা পায়ে হচ্ছে কিনা এটা দেখছি, যেন ভূমিকাটা পরিবর্তন হয়ে যাওয়ার মতো। যদিও বাবার ভূমিকার সাথে তো আসলে কোনো তুলনা নেই, কিন্তু তারপরেও এই চিন্তাটা কিন্তু আমার মাথায় এসেছে, ইভেন নুসরাতের মাথায় এসেছে। আমাদের কেনাকাটার একটা জায়গায় আমরা ক্যামেরায় মূলত দেখাতে পারছি, কিন্তু আরও এর বাইরেও টুকটাক কিছু কেনাকাটা ছিল। তো সব কিছু আর ধরা হয় না ক্যামেরায়, সব সময় ক্যামেরা বেরও করা যায় না, লোকজনও আশেপাশে থাকে, তাকাই, সব কিছু মিলিয়েই যতটুকু নেওয়া যায় আর কি।
আমাদের বাড়ি থেকে ঈদ পালন করে কয়েকদিন পরে, হয়তো দু একদিন পরে আমরা যাচ্ছি আমার শ্বশুর বাড়ি অর্থাৎ নুসরাতের বাবার বাড়ি। এখানে একটা জিনিস খেয়াল করুন, মেয়েরা যখন বাবার বাড়ি যায় তখন কিন্তু তাদের চোখে মুখে আলাদা একটা সৌন্দর্য ফুটে ওঠে। নুসরাত যদিও তার মুখের একটা অংশ মাস্ক দিয়ে ঢেকে ফেলেছে, কিন্তু ওদের ওর খুশির ঝলকটা কিন্তু বোঝা যাচ্ছে। এই ব্যাপারটা বিশেষভাবে লক্ষণীয়। আপনি যখনই আপনার স্ত্রীকে নিয়ে বাবার বাড়ি যাবেন, তার চোখের দিকে একটু খেয়াল করবেন যে যে ঝিলিক, যে খুশিটা আপনি দেখবেন, এটা কিন্তু খুব এক্সক্লুসিভ এবং নিঃসন্দেহে একটা ভালো লাগারও ব্যাপার। আর ছোট ছোট ভালো লাগাগুলো বুঝতে পারার মধ্য দিয়েই কিন্তু আমাদের জীবন সুন্দর হয়ে ওঠে। ভিডিওর এই অংশে আমরা মূলত ধারণ করার চেষ্টা করেছি কিছু সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য। এটা মনিরামপুরেরই একটি মাঠ, আমার শ্বশুরবাড়ির পাশে। পড়ন্ত বিকাল বা সন্ধ্যার আগে আগের সময় এটি। দেখছেন পাখিরা উড়ে যাচ্ছে, সুন্দর একটা নিবিড় পরিবেশ, ভরা মাঠ। এই ভরা মাঠে রাখাল গরু নিয়ে বাড়ি ফেরার যে দৃশ্য, এগুলো আমাদেরকে আনন্দ দেয়, এগুলো দেখতে ভালো লাগে এবং এটা আমাদের ঐতিহ্য, আমাদের যে বাংলাদেশ, সেটার সৌন্দর্য। আর এর সাথে একটু কথা বলে রাখি, সেটি হচ্ছে ভিডিওটা গত ঈদের অর্থাৎ রোজার ঈদের সময়ে ধারণ করা, কিন্তু প্রসেসিং করতে করতে অনেক সময় হয়ে গেল। তারপরেও যে দেরিতে হলেও ভিডিওটা আমরা দিতে পারছি, এজন্য আমরা খুশি। আমাদের স্মৃতি রক্ষার জন্যই আমরা বেশিরভাগ ভিডিও করে থাকি, তবে একই সাথে আমরা বিশ্বাস করি এগুলো আপনাদেরও ভালো লাগার অংশ হবে। আমাদের ভিডিওটি কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন, আর আমাদের channel United Sands of Asad subscribe করে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। মহান আল্লাহ সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।